হাঁটুর যন্ত্রণায় 5 বছর ধরে ভুগছিলেন পরিযায়ী শ্রমিক। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছিলেন, সমস্ত জায়গাতেই অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকেরা, কিন্তু অভাবের সংসারে চিকিৎসার খরচ জোগাড় করতে পারেননি। অবশেষে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আছেন। অর্থোপেডিক বহির্বিভাগে চিকিৎসা করেন। সেখানেই চিকিৎসক বিনামূল্যে অস্ত্রোপচারের পরামর্শ দেন। মঙ্গলবার প্রথম মালদা মেডিকেল কলেজ হাসপাতালে হাঁটুর প্রতিস্থাপন সফলভাবে করলেন অর্থোপেডিক বিভাগের চিকিৎসকেরা। প্রায় 2 ঘন্টা ধরে চলে অস্ত্রোপচার। বর্তমানে রোগীর অবস্থা স্থিতিশীল। আগামী কয়েকদিনের মধ্যে রোগী হাঁটাচলা করতে পারবে দাবি চিকিৎসকদের। মালদা জেলার হবিবপুর ব্লকের বাহাদুরপুর নন্দগড় গ্রামের বাসিন্দা দেবেন বারুই। পেশায় তিনি পরিযায়ী শ্রমিক। গত 5 বছর আগে হায়দ্রাবাদে শ্রমিকের কাজে গিয়ে হাঁটুর সমস্যা দেখা দেয়। বাঁ পায়ের হাঁটু ব্যথা শুরু হয়। ধীরে ধীরে স্বাভাবিক হাঁটুর কাজকর্ম বন্ধ হতে শুরু করে। এমনকি মাঝে মধ্যে হাঁটতে গিয়ে পড়ে যেতেন। বিভিন্ন জায়গায় চিকিৎসা করেন, বেসরকারি হাসপাতালেও যান। এই অপারেশন করতে বেসরকারিভাবে প্রায় 2 লক্ষ টাকা খরচ। সেই টাকা জোগাড় না হয় চিকিৎসা করাতে পারেননি। গত 7 দিন আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন। বহির্বিভাগের চিকিৎসক দেখার পর অপারেশনের পরামর্শ দেন। ভর্তি হন তিনি মালদা মেডিকেলে। মঙ্গলবার সফলভাবে তার অপারেশন হয়। অর্থোপেডিক বিভাগের দুজন সহ মোট চারজন চিকিৎসক ছিলেন। চিকিৎসকদের দাবি, এই প্রথম মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন করা হলো। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পরিকাঠামোগত কিছু সমস্যা রয়েছে, তারপরেও এই ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচারের সাহস দেখান চিকিৎসকেরা।
নতুন সেট চাই। আরে নতুন সেটের ইনস্ট্রুমেন্টগুলো পরপর একটা করে ভেঙে গেলে তখন কী করে দেবো কমপ্লিট? সবটাই সরান অন্য।
আমার স্বামী ব্যাঙ্গালোরে কাজ করতে গেছিল, 15-20 মালা সিঁড়ি বেয়ে উঠতেছিল। উঠতে উঠতে উঠতো নামতো উঠতো নামতো করতে করতে হাঁটু ক্ষয়ে গেছে।
টাইম সময় লাগলো এবং
2 ঘন্টার মতন লেগেছে সময়। আমাদের এখানে ফার্স্ট টোটাল নি হচ্ছে। সেট আপটা করতে একটু অসুবিধা হয়েছিল ইনিশিয়ালি, তো আলটিমেটলি ওই অপারেশনটা ভালো হয়েছে। আমাদের পুরো টিম, অর্থোপেডিক টিম, আমাদের ইউনিট 1, ইউনিট 2 এর হেড সবাই এসে আমাকে হেল্প করেছে। I am grateful, thank you.
সে কতজন ছিল টিমে স্যার?
টোটাল চারজন ছিল।
আনন্দের বিষয় আজকে যে আমাদের এখানে একটি টোটাল নি রিপ্লেসমেন্ট অপারেশন হয়েছে, হাঁটুতে হয়েছে, এবং একটা আমাদের বিভাগীয় প্রধান এবং তার টিম, অর্থোপেডিক ডিপার্টমেন্টের সবাই মিলে আজকে একটি অপারেশন হয়েছে। আর এবং এখন পেশেন্ট এখানে ওয়ার্ডে চলে যাচ্ছে এবং এটা আমাদের খুব আনন্দের বিষয়। এবং এই ধরনের অপারেশন আমাদের এখানে যে হচ্ছে, এটা আমাদের গর্বের জায়গা একটি। এবং এখানে হলো, এর আগে হয়েছে কিন্তু আমরা জানাতে পারছিলাম না, জানাচ্ছি এবার। এবং সম্পূর্ণভাবে বিনামূল্যে, বিনা পয়সায় এই যে এত ট্রিটমেন্ট, তার ইমপ্লান্ট আছে, ইমপ্লান্ট দেওয়া হয়েছে, সবই আমাদের হাসপাতাল থেকে দেওয়া হয়েছে। এবং